1.5 থেকে 2 ঘন্টা লাইন দিয়ে তারপরে ওমকারেশ্বর বাবার দর্শন করে আসলাম, মানে খুব ভালো লাগলো। madhyapradesh এর উজ্জয়ন থেকে আরেকবার স্বাগত জানাই। ঘড়িতে এখন সকাল 5:30, উজ্জয়ন স্টেশনে দাঁড়িয়ে আছি। উজ্জয়ন থেকে যাব omkareswar. আমাদের আজকে tour plan রয়েছে টোটাল ওমকারেশ্বরের যে সমস্ত মন্দিরগুলো রয়েছে সেগুলোকে আমরা দর্শন করব। উজ্জয়ন স্টেশন থেকে ইন্দোর যাওয়ার জন্য সকালবেলা 09351 যেই ট্রেনটা উজ্জয়ন স্টেশন থেকেই ছেড়ে যায় ইন্দোরের উদ্দেশ্যে, ট্রেনটা পুরোই জেনারেল আর 20 টাকা করে নেবে পার হেড। তো এই ট্রেনেই omkareswar যাওয়ার জন্য সবথেকে ভালো। এখান থেকে সকাল সকাল আপনি 6টার সময় এখান থেকে বেরিয়ে গেলে উজ্জয়ন স্টেশন থেকে ইন্দোরে একদম 2 ঘন্টার মধ্যে পৌঁছে যাবেন। তারপরে ওখান থেকে আপনি অটো বাস করে omkareswar পৌঁছে যেতে পারবেন। এটাই সবথেকে বেস্ট। সকাল 6:05-এই আমাদের ট্রেন উজ্জয়ন স্টেশন থেকে ছেড়ে দিয়েছে ইন্দোরের যাওয়ার জন্য। ঘড়িতে সকাল 8টা, আমরা পৌঁছে গেছি ইন্দোর। এখন এই প্ল্যাটফর্মে রয়েছি। এই হলো আমাদের ট্রেন, এই ট্রেনে করে আমরা এসেছি। এই যে ফ্লাইওভারটা রয়েছে এখান থেকে আমরা বেরিয়ে আসলাম। আর এদিকটা স্টেশন রয়েছে সামনে, ওইখানটায় যাব। ইন্দোরে এসে যেটা আমরা এখানে জানতে পারলাম এই গাড়িওয়ালাদের সাথে কথা বলে, এখান থেকে ডাইরেক্ট omkareswar যাওয়া যাবে না। প্রথমে এখান থেকে আপনাকে অটো হোক বা টোটো বা এই ধরনের অমনি গাড়ি করে এখান থেকে যেতে হবে সরবাটে বাস স্ট্যান্ডে। ওই বাস স্ট্যান্ডে পৌঁছানোর পরে ওখান থেকে আবার বাসে করে বা অটো করে omkareswar পৌঁছাতে হবে। তো ইন্দোর থেকে সরবাটে বাস স্ট্যান্ড অবধি পার পার্সন 20 টাকা করে নেবে। তো ফ্রেন্ডস, এখন আমি ইন্দোরের সরবাটে বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি। এখান থেকে এবারে জেনে নেব কোন বাস omkareswar যাবে। বাস স্ট্যান্ড ইন্দোর, এটা মেইন গেট। এখানে ওই দিক থেকে অনেক গাড়িগুলো বেরিয়ে যাচ্ছে। তো এই যে গাড়ি দাঁড়িয়ে আছে, ওই যে ওখানটায় রয়েছে সরবাটে বাস স্ট্যান্ড ইন্দোর। আর বাস স্ট্যান্ডের ঠিক এই জায়গাটাতে রয়েছে, এই পাশটাতে রয়েছে এখানে বিভিন্ন ট্রাভেলসের রয়েছে, যেমন ধরুন মা সারদা ট্রাভেলস। তো ট্রাভেলসের থেকেও আপনি এখান থেকে পার্সোনাল গাড়ি বুক করে, ধরুন আপনারা যদি অনেকজন হয়ে থাকেন সেক্ষেত্রে ধরুন 10 জন যদি হয়ে থাকেন সেক্ষেত্রে এইখানটায় এদের কাছ থেকে বুকিং করে কিলোমিটার হিসাবে আপনি omkareswar মন্দির যেতে পারেন। এবারে আমরা জানবো বাসে করে কিভাবে যাওয়া যায় এবং বাসে কত টাকা ভাড়া। তো এই সারবাটে বাস স্ট্যান্ডের ভিতরের দিকে যাই, দেখি এখানকার কেমন পরিবেশ। এই যে এটা ইনকোয়ারি, এখানে সমস্ত টাইম টেবিল দেওয়া আছে।
খুবই সুন্দর বসার জায়গা করে দেওয়া আছে, প্রত্যেকটা লাইনে বিভিন্ন জায়গার বাস, কাউন্টার নাম্বার দেওয়া আছে 13, 12, 11, কোথায় কোথায় যাবেন সমস্ত কাউন্টারে নাম লেখা আছে। বাস স্ট্যান্ডের 10 নম্বর কাউন্টার থেকে omkareswar যাওয়ার গাড়ি এখান থেকে পাওয়া যায়, বাস। এই যে 10 নম্বর কাউন্টার, এই যে বাস দাঁড়িয়ে আছে।
এই ইন্দোর থেকে omkareswar বাস ভাড়া পড়বে এক একজনের 140 টাকা। আর সময় লাগবে, রাস্তায় যদি জ্যাম না থাকে তাহলে মোটামুটি 3 ঘন্টা, আর না হলে 4 ঘন্টাও লাগতে পারে। এখানকার লোকাল বাসের কন্ডিশন একেবারে খারাপ না, মোটামুটি ভালোই, যেটা ভিতরে ঢুকে দেখলাম, এখন দেখতে পাচ্ছেন আপনারাও।
তো আপনাদেরকে দেখিয়ে দিলাম মানে কম খরচেও আপনি এই ইন্দোর থেকে omkareswar কিভাবে যাবেন। সরবাটে বাস স্ট্যান্ড থেকে আমরা একটি ট্রাভেলের কাছ থেকে এই যে বড় একটা গাড়ি, যেহেতু আমরা 14 জন রয়েছি, বড় একটা গাড়ি আমরা ভাড়া করে নিয়েছি।
আমাদের এই গাড়িটি 4000 টাকা নিয়েছিল আপ ডাউন হিসেবে, মানে এই সরবাটে বাস স্ট্যান্ড থেকে নিয়ে গিয়ে omkareswar মন্দির ঘুরিয়ে আবার বিকালের দিকে আমাদেরকে ইন্দোর স্টেশনে পৌঁছে দিয়েছিল।
সকাল 9:30 বাজে আমাদের এই গাড়ি ছেড়ে দিল omkareswar যাওয়ার জন্য। গাড়ি করে আমরা টোটাল 3 ঘন্টা জার্নি শেষ করে অবশেষে আমরা এসে পৌঁছালাম ওমকারেশ্বর মহাদেবের কাছে। চলুন omkareswar মন্দির দর্শন করুন। এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তা দিয়ে সোজা হেঁটে চলে আসতে হবে। এই রাস্তা ধরে হেঁটে এসে এই যে এই জায়গাটা রয়েছে মেইন গেট, এই গেট থেকে সোজা একদম omkareswar মন্দিরে চলে যেতে হবে। আমাদের যে বড় গাড়িটা সেটা ওখানে পার্কিং করতে হয়েছে, অনেক দোকানপাট রয়েছে। আর এদিকটায় এই যে গেটটা, এই গেটটার সামনেই রয়েছে নর্মদা নদী। এখন যেহেতু 12:30 বাজে, আমাদের বিকেলে ইন্দোর স্টেশন থেকে 7:30টায় ট্রেন, তাই যত তাড়াতাড়ি সম্ভব বাবার দর্শন শেষ করে এসে যদি হাতে টাইম থাকে তাহলে আমরা এই নর্মদা নদীতে স্নান সারবো, সেরে তারপরে আমরা আবার গাড়ি করে ইন্দোর স্টেশন পৌঁছে যাব। অনেক শর্ট টাইম। তো এখানে একটা জিনিস দেখলাম, সেটা হলো যদি ওমকারেশ্বরে আপনারা আসেন সেক্ষেত্রে এখানে একদিন হোটেল নিয়ে আপনারা থাকতেই পারেন। এখানে আশেপাশে অনেক হোটেল রয়েছে। ওদিকে যে পাহাড়টা রয়েছে পাহাড়ের পুরো পরিক্রমা করে একদিন এখানে থেকে তারপর দিন আপনি এখান থেকে গাড়ি হোক বাস হোক করে আপনি ইন্দোর স্টেশন পৌঁছে যেতে পারেন। আর সামনে এই রাস্তা ধরে সোজা হেঁটে গেলেই এই নর্মদা মায়ের ঘাট রয়েছে এখানে। এই যে দূরে ওখানে এই যে সবাই ওখানে দূরে স্নান করছে নর্মদা মায়ের নদীতে। দূরে ওই যে ঝুলন্ত ব্রিজ, ওই ব্রিজ দিয়ে একদম ডাইরেক্ট ভেতর দিয়ে সেই পাহাড়ের উপর দিয়ে গিয়ে সেই দূরে ওই যে মন্দির দেখা যাচ্ছে, ওখানটায় আপনি পৌঁছে যাবেন। এখানে একটা জিনিস রয়েছে, সেটা হলো এই নর্মদা নদীতে আপনি ওই ঝুলন্ত ব্রিজ দিয়েও ডাইরেক্ট বাবার কাছে পৌঁছে যেতে পারেন। আর একটা ছিল এখানে নর্মদা নদীতে নৌকা করে ডাইরেক্ট একদম মন্দিরের সামনে গিয়ে নামিয়ে দিত। প্রচুর ভিড় হয়েছে আজকে আর কালকে অমাবস্যা বলে, তাই ভিড়ের জন্য এখানে এই নৌকা বিহার এখন বন্ধ রয়েছে। তো ভিড় যখন থাকবে না তখন কিন্তু এই নৌকা ভ্রমণটা চলে, মানে আপনি ডাইরেক্ট নৌকা করে আপনি মন্দিরে পৌঁছে যেতে পারবেন। ওমকারেশ্বর ভগবানের কাছে যাচ্ছি, এই যে আমাদের সবাই ঢুকে যাচ্ছে মন্দিরের গেট দিয়ে গোলা খেতে খেতে। তো সবাই লাইনে লাইনে যাচ্ছে। দেখুন ভিড়, দেখুন ভিড়। জয় জয়। একদম পুরো টোটাল 14 জনের টিম ঢুকে পড়লাম এই করিডোর দিয়ে।
Omkareshwar Jyotirlinga madhyapradesh ভ্রমণের এটি একটি গুরুত্বপূর্ণ জায়গা। আর এই মন্দির সপ্তাহের প্রতিদিনই খোলা থাকে, সকাল 6টা থেকে রাত 9টা পর্যন্ত মন্দির খোলা থাকে।
তো আমরা এই দোকান থেকে এখানে ফুলের ডালা নিয়ে নিলাম আর প্রসাদ নিয়ে নিলাম, 100 টাকা নিল। এবার আমরা ওমকারেশ্বরের দিকে এগিয়ে যাচ্ছি। ব্রিজে উঠলাম, মানে এই ঝুলন্ত ব্রিজ দিয়ে একদম মানে শর্টকাটে আর কি ভগবান ওমকারেশ্বরের কাছে পৌঁছে যাওয়া যাবে। সেই দূরে ওই যে মন্দির দেখা যাচ্ছে আর এই ঝুলন্ত ব্রিজ। মন্দিরে যাওয়ার আগে জুতো কিন্তু এই ব্রিজে ওঠার আগে যে ফুল অথবা ডালা নেওয়ার যে জায়গা রয়েছে সেখান থেকে নিয়ে আসার সময় ওখানেও রাখতে পারেন, অথবা এই যে ব্রিজের ঠিক মাথায় এসে হাতের ডান দিকে এখানে জুতো রাখার কাউন্টার রয়েছে, এখানেও রাখতে পারেন। তো এখানে 5 টাকা করে নেবে পার জুতোতে।
omkareswar বাবার দর্শন করতে অনেকটা ভালোই সময় লাগে, প্রচুর লাইন থাকে। আর ভিতরে বাবার সিঙ্গার আপনি লাইভ দর্শন করতে পারবেন টিভিতে এবং আপনি সামনেও পৌঁছে যেতে পারবেন বাবার কাছে। তো আর এই মন্দিরের ভিতরটা অত্যন্ত প্রাচীন আর বেলে পাথরের তৈরি, যা এখানকার প্রাচীন ঐতিহ্য বজায় রাখে। মন্দিরটা অত্যন্ত সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। মন্দিরের ভিতরে ঢুকলে একটা আলাদা রকম অনুভূতি আপনার তৈরি হবে।
পুরো 1.5 থেকে 2 ঘন্টা লাইন দিয়ে তারপরে ওমকারেশ্বর বাবার দর্শন করে আসলাম। কেমন লেগেছে বলো?
আমার তো খুবই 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 ভালো লেগেছে, যেহেতু আমি ভোলেনাথের ভক্ত। আমি যেখানে আসতে পেরেছি এটাই আমার পরম সৌভাগ্য।
এই ওমকারেশ্বর দর্শন সত্যি আমাদের কাছে একটা স্মরণীয় হয়ে থাকবে। আপনারাও আসবেন এই ওমকারেশ্বরে, ওমকারেশ্বর বাবার দর্শন করতে। এখন আমরা নর্মদা নদীতে স্নানের জন্য যাচ্ছি। এখন দেখুন এই যে স্নান করতে নামছে। হ্যালো, নর্মদা মাতা কি, নর্মদা মাতা কি, নর্মদা মাতা কি, omkareswar বাবা কি।
omkareswar বাবার দর্শনে যদি আপনি গ্রুপে যান তাহলে আপনি মোটামুটি আপনার 1000 টাকা বাজেট নিয়ে চলুন। আর যদি আপনারা তিনজন হন সেক্ষেত্রে আপনারা পার হেড 2000 টাকা করে ধরে রাখতে পারেন। তো আমরা গ্রুপে গিয়েছিলাম, আমাদের মোটামুটি 1000 টাকার মধ্যে পড়ে গিয়েছিল। আর অবশ্যই ওখানে একদিন থাকবেন। আমরা খুব তাড়াহুড়া করে, আমাদের বিকালের ট্রেন ছিল কিন্তু আমরা ট্রেন ধরতে পারিনি, কারণ রাস্তায় এত জ্যাম ছিল যে দেখে মাথা খারাপ। আমরা খুবই দুর্ভোগে পড়েছিলাম। তো আপনারা অবশ্যই এই দুর্ভোগ করবেন না, আপনারা একদিন অবশ্যই ওখানে গিয়ে থাকবেন, খুব ভালোভাবে ঘুরবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই বলুন ওমকারেশ্বর বাবা কি জয়।